কিনা? তাহলে একজন বিখ্যাত কেমিস্ট বিশেষজ্ঞ উনি বলবেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যে জানে আর যে জানে না, তার মানে যেই বেটা ওই জ্ঞান জানে আর যেই বেটা জানে না, এই দুই দল কি সমান? আল্লাহ কি এই উদ্দেশ্যে এখানে জিজ্ঞাসা করেছেন? এই জানার মানে কি? এই জানার মানে হচ্ছে, হে রাসূল আপনি জিজ্ঞাসা করেন যে আল্লাহকে চিনে, ইসলাম চেনে, কোরআন চেনে, আল্লাহ আল্লাহ রসুলকে চেনে তথা ঈমান চেনে, ঈমান যে চেনে আর ঈমান যে চেনে না, এই দুই দল কি এক? আমি আমার ভাষায় বলি, কোরআন হাদিসের আলোকে পৃথিবীতে পার্টি হচ্ছে দুইটা। কয়টা? একটা পার্টির নাম হচ্ছে অজ্ঞান পার্টি, আর একটা পার্টির নাম হচ্ছে সজ্ঞান পার্টি। বুঝে থাকলে বলেন পার্টি কয়টা? না বুঝে থাকলে উত্তর দিবেন না, বুঝে থাকলে বলেন পার্টি কয়টা? দুটো। একটা পার্টির নাম অজ্ঞান পার্টি, আরেকটা পার্টির নাম, আপনাদের এলাকায় বলবেন হুজুর আমরা অজ্ঞান পার্টি চিনি, ঠিক না ভাই? পকেটের মধ্যে মলম রেখে যেখানে বড় বড় হাট বাজার ওইগুলাতে সিস্টেম করে অজ্ঞান বানায় পকেট মারে মানুষের সাইজ করে দেয়, এরা হচ্ছে অজ্ঞান পার্টি, ঠিক কি না? ঠিক। জি না। মানুষকে সব করতে পারে, কিন্তু এত কিছু থাকার পরেও তাদের সাথে যদি আল্লাহ না থাকে, রসুলুল্লাহ যদি না থাকে, কোরআন যদি না থাকে, ঈমান যদি না থাকে, সব আছে কিন্তু ঈমান নাই, ওরা হচ্ছে পার্টিতে অজ্ঞান, ঠিক কি না? আরেকটা পার্টি হচ্ছে সজ্ঞান পার্টি, যাদের বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, বিত্ত নাই, জেল জুলুম অত্যাচার, দুনিয়াতে হয়তো কেউ সালামও ঠিক মতো তাকে দেয় না, কিন্তু এত কিছু না থাকলেও ঈমান আছে, ইসলাম আছে, আল্লাহ আছে, রসুল আছে, আল্লাহর পক্ষে আছে, ওরা হচ্ছে পার্টিতে সজ্ঞান, ঠিক না? তাহলে একটা অজ্ঞান পার্টি আর একটা সজ্ঞান পার্টি। এবার চিৎকার করে বলতে হবে আমরা কোন পার্টিতে থাকতে চাই, অজ্ঞান না সজ্ঞান? সজ্ঞান পার্টিতে আমরা থাকতে চাই। সুতরাং যারা মনে করছে যে ওয়াজ মাহফিল তো প্রত্যেক দিনই হয়, উনি প্রত্যেক মাহফিলে যায়, এরকম একটা ভাব ওনার, হ্যাঁ বছরে একদিন হয়, কিন্তু উনি রাস্তাঘাটে ঘোরাফেরা করে আর চিন্তা করে আমার সব জানাই আছে, ঠিক না ভাই? আসলে কচু জানে, কিচ্ছু জানে না, দিন ইসলামের কোনো বেসিক জানে না। 18 বছরের যুবক, আপনি 10 জনের মধ্যে যেগুলা রাস্তাঘাটে ভংমাং করে ঘুরে বেড়ায় ধরবেন, ধরে জিজ্ঞাসা করবেন টাইট করে, বেটা গোসল ফরজ হয়? হয়। তো গোসলের ফরজ কয়টা বল, দেখবেন ঘাবড়ায় গেছে। আছে না ভাই? 16, 17, 18 বছরের যুবক দুনিয়া পারে কিন্তু গোসলের ফরজ বলতে পারে না, নামাজের ভিতরের ওয়াজিব কয়টা বাইরের ওয়াজিব কয়টা বলতে পারে না। আশারায় মুবাশশারা 10 জন সাহাবী এক বৈঠকে আল্লাহর নবী জান্নাতের ঘোষণা দিয়েছেন, নাম বল বেটা। তুই না ঢাকা গ্ল্যাডিয়েটর্সের সব প্লেয়ারদের চিনিস, বরিশালের সব প্লেয়ারদের চিনিস, তুই না সারাদিন খেলা দেখিস সব প্লেয়ারের নাম জানিস। আল্লাহর দেওয়া 10 জন সাহাবী এক বৈঠকে যারা জান্নাত পেয়েছিল তার নাম বলো, বলতে পারে না, ঠিক কিনা? রাস্তায় তুমি ঘুরে বেড়াও না, ফুটানি মারাও তুমি, বিরাট এক কেটস পরছো, জিন্স পরছো, হাতের মধ্যে মোবাইল পাইছো, আর চিন্তা করছো, হা আমার ধরে কে হা হা করে ঘুরে বেড়াচ্ছে। গোসলের ফরজ জিজ্ঞাসা করলে বলে তিনটা, কি কি? কয় লুঙ্গি, বদনা, গামছা। গোসলের ফরজ কয়টা? তাও যে বলছে তাই তো বেশি। এই জন্য বলবো প্রিয় ভাইয়েরা, কোরআনের মাহফিল এটা আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দীয় হালাকা। এই মাহফিলে আসা সকলের নসিবে জোটে না, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআন যে তুমি শোনার জন্য আসবে, এই কোরআন তোমাকে কি দিচ্ছে? আমার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। আমি রব্বুল আলামিন এই কোরআনকে অথেন্টিক সোর্সে আপনার কাছে দিয়েছি, এমন একজন বিশ্বস্ত ফেরেশতার মাধ্যমে দিয়েছি, যেই ফেরেশতাকে স্ব আকৃতিতে আমার নবী পর্যন্ত মাত্র দুইবার দেখেছিলেন। এত বিশাল, এত ব্যাপ্তি তার, উনার পাখা সবগুলা খুলতে হয় নাই। আল্লাহ নবী গারে হেরার মধ্যে ছিলেন আর জিব্রাইল আমিন আরাফাতের দিকে। সেই জায়গায় যখন কেবল কয়েকটা পাখা খুলেছেন, সেই না মাত্র সূর্য তার পিছনে পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এত বৃহৎ এক সৃষ্টি, এমন বিশ্বস্ত সৃষ্টি আল্লাহ জিব্রাইল আমিন। আল্লাহ বলছেন, ওই জিব্রাইলের মাধ্যমে আপনার কাছে আমি কোরআনটাকে দান করেছি আপনাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই কোরআন আপনাকে দিলাম, হে আমার হাবিব, আপনাকে আমি জানাচ্ছি, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। এর আগ পর্যন্ত আপনি ওই গারে হেরার মধ্যে বসেছিলেন, বসে বসে চিন্তা করেছেন 1 বছর 2 বছর নয়, 15 বছর ধরে এই জাতিকে কেমনে অসভ্যতা থেকে মুক্ত করা যায়, নারীদেরকে কেমনে মুক্তি দেওয়া যায়, কেমনে খানায় কাবার মূর্তির পূজা বন্ধ করা যায়, এতিমের মাল তারা খেয়ে ফেলে, এতিমের সম্পদগুলা কেমনে ফেরত দেওয়া যায়। ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, মায়ের পেটের থেকে হওয়ার পরে ছোট্ট ছোট্ট কন্যা শিশুকে হত্যা করে ফেলতো, এই কন্যা শিশু হত্যা করা কেমনে বন্ধ করা যায়, কেমনে তারা ছোট্ট খাটো ঘটনা নিয়ে যুদ্ধ করতো 100 বছর, এই যুদ্ধগুলো কেমনে বন্ধ করা যায়। আল্লাহ নবী 1 বছর 2 বছর নয়, 15 বছর ভাবছেন। কয় বছর? কোনো সমাধান নাই। আল্লাহ নবী শুধু ভেবেই যান, ভেবেই যান। আল্লাহ বলতেছেন, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। ও আমার হাবিব, আপনার কাছে কিতাব এবং ঈমানের ব্যাপারে